রেস্টুরেন্টের আড়ালে মধুচক্রের ব্যবসা, গ্রেপ্তার হোটেল মালিক সহ সাতজন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়ায় রেস্টুরেন্টের আড়ালে চলছিল মধুচক্রের ব্যবসা। জানা যায়, ফ্যামিলি রেস্টুরেন্টের আড়ালে দীর্ঘদিন ধরে রমরমিয়ে চলছিল মধুচক্রের ব্যবসা। এদিন গোপন সূত্রের খবরের ভিত্তিতে পূর্ব মেদিনীপুর জেলার এসপি অফিস থেকে চোদ্দ জনের একটি প্রতিনিধি দল মাতারা ফ্যামিলি রেস্টুরেন্টে হানা দেয়। নয় ঘন্টা ধরে তল্লাশি অভিযান চালানো হয় ওই হোটেলে। সেখান থেকে চারজন ছেলে ও চারজন মেয়েকে গ্রেপ্তার করে পুলিশ। পাশাপাশি হোটেলের তিনটি রুম সিল করে দেয় পুলিশ। এদিন ধৃতদের পাঁশকুড়া থানা থেকে তমলুক কোর্টে পেশ করা হয়। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, P C News Bangla.
শুভ সংবাদ! ব্যবসার বিজ্ঞাপন দিতে চান, কিন্তু মাধ্যম পাচ্ছেন না? নিজের ব্যবসার বিজ্ঞাপন দিয়ে পৌঁছে যান লক্ষ লক্ষ মানুষের কাছে। কম খরচে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নিজের ব্যবসাকে বাড়িয়ে তোলো। ফোন এবং
WhatsApp number nine four three four six seven four one one one.
P C News Bangla এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।